একটা কথা মনে রাখবেন, আপনার অভিজ্ঞতা কখনোই বিনে পয়সায় বিক্রি করবেন না। কারণ আপনার অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে আপনাকে অনেক ত্যাগ করতে হয়েছে এবং অনেকখানি সময় নষ্ট করতে হয়েছে, এটা মানতে হবে। তাই আপনার অভিজ্ঞতা কখনোই অতি সহজে কারোর কাছে মানে বিনে পয়সায় বিক্রি করবেন না। যে কোনো কাজই হোক কিছুটা লেনদেন রাখবেন। যেমন আজকে আমি একজনের একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, সেটার বিনিময়ে আমি একশো টাকা পারিশ্রমিক নিয়েছি, কারণ আমার অভিজ্ঞতা আছে ইউটিউব চ্যানেল খোলা। আর যার খুলে দিয়েছি তার অভিজ্ঞতা নেই, সে সেই কাজটা জানে না। আমি আমার অভিজ্ঞতা কাজে লাগাইছি, তাই তার কাছ থেকে একশো টাকা বিনিময়ে নিছি। যে কোনো কাজ বিনিময় থাকলে সেই কাজের মর্ম থাকে আলাদা, ভালো হয়। আর ফাও ফাও যে কোনো কাজ, এটা কি নেই কোনো, কি বলবো, আপনার দাম থাকবে না, বুঝতে পারছেন? আর অভিজ্ঞতার কোনো দাম থাকে না। যাই হোক, ভালো থাকবেন।